হ্যালো কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে টপিকগুলোকে নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন প্রজাতির আলু নিয়ে এবং কোন প্রজাতির আলুর উৎপাদন হার সবথেকে বেশি এবং কোন প্রজাতির আলুর উৎপাদনের সময়কাল সবথেকে কম, আর পাঞ্জাবের সেরা আলু বীজ কোম্পানি এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই যেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিন। তো চলুন প্রথমেই শুরু করি আলুর বিভিন্ন প্রজাতি। আপনারা সকলেই জানেন যে আমাদের ভারতবর্ষে নাই নাই করে 40 রকমের প্রজাতির আলু চাষ হয়। এই তথ্যটা দেওয়া হয়েছে ভারতবর্ষের আলু গবেষণা কেন্দ্র সিমলা থেকে। তো প্রথম দিকে যে আলুর, তার মধ্যে যদিও আমি সেরা বেশ কিছু প্রজাতি, সেই প্রজাতিগুলোকে নিয়েই আলোচনা করব। তো প্রথম দিকে যেই আলুর প্রজাতিটা ছিল, যে আলুটার সাথে আমরা সকলেই পরিচিত, সেটা হচ্ছে কুফরি চন্দ্রমুখী। এই কুফরি চন্দ্রমুখী তার উৎপাদন সময়কাল হচ্ছে 90 দিন লাগে এবং এর উৎপাদন ক্ষমতা হচ্ছে যে 7.5 বিঘা জমি, অর্থাৎ 150 কাঠা জমিতে 500 বস্তা আলু উৎপাদন হয়। 150 কাঠা জমিতে 500 বস্তা কিন্তু এই আলু উৎপাদন করে থাকে। আর উৎপাদন সময়কাল কত? 90 ডেজ। কে? কুফরি চন্দ্রমুখী। তারপর হচ্ছে কুফরি ওসোকা। কুফরি ওসোকার উৎপাদন সময়কাল হচ্ছে 70 থেকে 80 ডেজ, 70 থেকে 80 দিন এবং এর উৎপাদন ক্ষমতা হচ্ছে 600 বস্তা 7.5 বিঘা জমিতে, মানে 150 কাঠা জমিতে 600 বস্তা আলু উৎপাদন করে। তার মাঝামাঝি সেশনে আর একটা আলু প্রজাতি আসছে, সেটা হচ্ছে কুফরি জ্যোতি, যেটার সাথে আমরা সকলেই পরিচিত। তো এই আলু উৎপাদনের সময়কাল কত? এই আলু উৎপাদন সময়কাল প্রায় 80 থেকে 95 দিন সময় লাগে এবং এর উৎপাদন ক্ষমতা কত? এর উৎপাদন ক্ষমতা হচ্ছে 500 বস্তা পার হেক্টর জমি, অর্থাৎ 7.5 বিঘা জমিতে। কুফরি জওহর, কুফরি জওহর এর উৎপাদন সময়কাল হচ্ছে 80 থেকে 95 ডেজ এবং এর উৎপাদন ক্ষমতা হচ্ছে 700 বস্তা, 7.5 একর 7.5 বিঘা জমিতে 700 বস্তা। তারপরে কুফরি সতলুজ, এর উৎপাদনের সময়কাল হচ্ছে 90 থেকে 95 ডেজ এবং এর উৎপাদন ক্ষমতা 720 বস্তা 7.5 বিঘা জমিতে। তারপরে হচ্ছে কুফরি ললিমা, এর উৎপাদন ক্ষমতা হচ্ছে 700 বস্তা, এর উৎপাদনকাল 110 দিন এবং 7.5 বিঘা জমিতে 700 বস্তা আলু উৎপাদন করে। তারপরে কুফরি বাহার, এর উৎপাদন সময়কাল হচ্ছে 110 দিন এর উৎপাদনের যে সময়কালটা বললাম, আর উৎপাদন ক্ষমতা হচ্ছে প্রায় 700 বস্তা 7.5 বিঘা জমিতে, মানে 150 কাঠা জমিতে। তারপর হচ্ছে কুফরি চিপসোনা, এর উৎপাদন সময়কাল হচ্ছে 110 থেকে 120 দিন এবং এর উৎপাদন ক্ষমতা হচ্ছে 660 বস্তা পার হেক্টর জমিতে, মানে 150 কাঠা জমিতে। আর এই যে বর্তমান রিসেন্ট যে আলু আমরা অনেকেই পরিচিত, অনেকেই লেটেস্ট আপগ্রেডেড, সেই আলু আপগ্রেডেড হচ্ছে কুফরি সিন্দুরি। এর উৎপাদন সময়কাল 110 থেকে 120 দিন এবং হেক্টর পিছু 600 বস্তা আলু উৎপাদন করে থাকে এবং সবথেকে হাইলি কোয়ালিটেড আলু, হাইলি কোয়ালিটির কিন্তু আলু, কি বললাম, কুফরি সিন্দুরি আর কুফরি বাদশা। এর উৎপাদন সময়কাল কত? এই আলুর উৎপাদন সব থেকে বেশি, অর্থাৎ আপনি 7.5 বিঘা জমিতে 800 বস্তা আলু উৎপাদন করতে পারবেন এবং এর উৎপাদন সময়কাল 110 থেকে 120 দিন। তাহলে ক্লিয়ার হয়ে গেল সব থেকে কী বললাম? তাহলে সব থেকে বেশি আলু উৎপাদন কে করছে? কুফরি বাদশা, যার উৎপাদন সময়কাল 110 থেকে 120 দিন এবং 800 বস্তা আলু কিন্তু উৎপাদন হবে 150 কাঠা জমিতে। আর আমরা যে সকলে যেই চাষ করি সেটা হচ্ছে কুফরি জ্যোতি, যদিও তার উৎপাদন খুব একটা বেশি হয় না। তো এবারে চলুন, এবারে আমি পাঞ্জাবের বিভিন্ন আলু বীজ কোম্পানির সাথে পরিচয় করিয়ে দিই এবং তাদের কন্ট্যাক্ট নম্বর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সবথেকে পাঞ্জাবের সেরা আলু বীজ কোম্পানি হচ্ছে সাঙ্ঘা ফার্ম, সাঙ্ঘা ফার্ম, যারা প্রায় 500, মানে অ্যাকচুয়ালি 5500 বিঘা জমিতে তারা কি করছে, আলু উৎপাদন করছে, সবথেকে বড়। তারপর হচ্ছে ভাট্রি এগ্রিটেক, ভাট্রি এগ্রিটেক এটা লেটেস্ট আপগ্রেডেড। তারপর হচ্ছে জলন্ধর জালপো, যেটা বলেছিলাম, Jalandhar cooperative potato seed grower society limited. আরেকটা বলেছিলাম জেএস ফার্ম, অর্থাৎ জলন্ধর সিড। আর একটা বীজ কোম্পানির কথা বলেছিলাম, সেটা হচ্ছে মাহিন্দ্রা HZPC। তো সাধারণত এই পাঁচটা আলু বীজ কোম্পানি পাঞ্জাবের সেরা আলু বীজ কোম্পানি।
এইবারে আপনাদের কাছে পরপর আমি শেয়ার করছি। প্রথমেই যে আলু বীজ কোম্পানিটার তথ্য আপনাদের শেয়ার করছি, স্ক্রিনে দেওয়া নম্বর, সেটা হচ্ছে ভাট্রি এগ্রিটেক। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে যে কোম্পানির তথ্য আমি শেয়ার করলাম সেটা হচ্ছে Jalandhar cooperative potato seed grower society. তারপরে দেখুন নেক্সটে যেটা সোর্স করছি সেটা হচ্ছে জেএস ফার্ম, তারপরে মাহিন্দারা HZPC, তারপর হচ্ছে সাংঘা ফার্ম। তো আপনারা চাইলে এই সমস্ত আলু বীজ কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আর কিছু বাড়াবো না, ভিডিওটা আজকের এই পর্যন্তই থাকলো। আবার পরবর্তীকালে বা পরবর্তী দিনে আলুর চাষের বিভিন্ন পদ্ধতি এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে কীভাবে আলু চাষ করবেন তার বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।